আসসালামু আলাইকুম। ইউটিউবের কিভাবে ভিডিও থাম্বনেল বানাতে হয় সেটা আমি আজকে দেখিয়ে দেব। একটা ভিডিও র্যাঙ্ক করার জন্য থাম্বনেল কিন্তু খুব গুরুত্ব। আপনার থাম্বনেল যদি অনেক সুন্দর হয় তাহলে মানুষ তার দিক আকর্ষণ করবে বেশি। বিশেষ করে আমার থাম্বনেল যত সুন্দর হবে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি। তো কীভাবে থাম্বনেল বানাবেন, সেটা আমি আজকে আপনাদের দেখিয়ে দেব মোবাইলের মাধ্যমে। একটি অ্যাপ দিয়েই আপনি প্রফেশনাল ভিডিও এডিটিং থাম্বনেল বানাতে পারবেন এবং আপনার কোন ধরনের ভিডিও চাই সেটা আমার কমেন্ট বক্সে করে যান, আমি শীঘ্রই ওই ভিডিও আনার চেষ্টা করব। সো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার ইতিমধ্যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সো কিভাবে একটি মোবাইল দিয়ে এবং একটি অ্যাপ দিয়ে কিভাবে ভিডিও থাম্বনেল বানাতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। বিশেষ করে থাম্বনেল কিন্তু খুব গুরুত্ব। আপনার থাম্বনেল যত সুন্দর হবে যত আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে, কারণ থাম্বনেল যত সুন্দর দিবেন তত থাম্বনেল ভালো। সো আজ ব্যাক ব্যাক করা বাদ দিয়ে আপনার কাম আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে করবেন। চলুন এখন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেব কিভাবে প্রফেশনাল ভালো এবং কোয়ালিটি মান থাম্বনেল বানাতে হয়। চলুন দেখা যাক, চলুন।
সো এখন আমি স্ক্রিনে এসে পড়েছি। এখন আমি প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢুকে নিচে দেখতে পাবেন একটা সফটওয়্যার, এই যে ভালো লোগোটি দেখুন। এখন আমি প্লাস ক্লিক করবো। এখানে আপনি সার্চ দিবেন ইউটিউব ব্যানার। তো আমি সার্চ দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্যানার, আপনার মন সেটা চাই ওটাই লাগাতে পারবেন। তো আমি পূর্বেরটা দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আপনি নিচে আপনি ক্যামেরার মতো একটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমি একটা ব্যানার নেব, সেটা আমি আগেই কাজ করেছি, আমি ওই ব্যানারটা আগে নেব। তো এটা আমি একটু ছোট করব।
তো ছোটো করার পরে আবার আমি ওই ক্যামেরার মতো দেখতে ওটা ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো। আমি আরেকটা ব্যানার নিব। সো আমি এটা নিয়ে নেব। সো আপনি চাইলে আপনিও ব্যানার নাও দিতে পারেন, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি ব্যানার দিবেন। আপনার ভিডিও অনুযায়ী আপনি থাম্বনেল বানাবেন। সো আমি এটা শুধু আপনাদের দেখার জন্য খালি বানাচ্ছি। এখানে আমি লিখবো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। সো এটা আমি এখন লিখবো। তো আমার লেখা শেষ। শুধু আমি আপনাদের দেখার লাগে আমি খালি যেন আপনারা বুঝেন কিভাবে থাম্বনেল বানাতে হয় সেটা আমি দেখাই দিচ্ছি। আপনার ভিডিও অনুযায়ী আপনি থাম্বনেল বানাবেন। সো আমি আবার আমার একটা পিক নিব। আপনার সুন্দরভাবে পিক উঠবেন। সো আমি এটা দিলাম। সো এটা দেখতে চারিখানে দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না। তো আমি পিকচারটা আমি রাখবো না, আমি অন্য একটা সফটওয়্যারের মাধ্যমে এই পিকচারটা লাগাবো। সো আমি এই পিকচারটা এখন ডিলিট করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি পিকচারটা ডিলিট করে দিয়েছি। উর্বেক এই যে দেখতেই পাচ্ছেন নিচ মুখ একটা ডাউনলোড দেওয়ারই, ওটা টিপ দিলে আপনার থাম্বনেলটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি আমার একটা পাতা সফটওয়্যার আছে প্লে স্টোরে, যে পাতা সফটওয়্যার সার্চ দিলেই দেখতে পাবেন পাতা নালা একটা সফটওয়্যার, এই সফটওয়্যারটা নামাবেন। সো এখন আমি যেটা থাম্বনেল বানালাম এটা আমি নিয়ে আসবেন। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন, নিচে থেকে আমি আমার পিকটা নেব। তো আমি সেই পিক ডিলিট করছি, আমি ওই পিকটা আমি আবার আনবো। সো দেখতেই পাচ্ছেন আমি এনেছি। এটা একটু ছোটো করব আর একটু বড় করব। বড় করার পরে ডাইন সাইডে দেখতে পাচ্ছেন একটা ফোটার লাগলো, ওটা আমি ক্লিক করে ফুল বাড়াই দেবো। তো টিক চিহ্নে ক্লিক করব, উপরে দেখতে পাচ্ছেন। তারপর সবার নিচে এসে ওর মাঝখানেরটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে ডাইন সাইডে দেখতেই পাচ্ছেন সবুজটা সবুজ করে দিবেন। দেওয়ার পরে আপনি এবার যে টানবেন, টেনে টেনে আপনার সুন্দরভাবে কাজ করবেন। আমি শুধু খালি আপনাদের দেখাচ্ছি কিভাবে থাম্বনেল বানাতে হয়। তো আমি একটু তাড়াহুড়া করছি, তার মধ্যে একটু খারাপ হতে পারে। তো আপনি আস্তে আস্তে কাম করবেন, যেহেতু আমি ব্যস্ত মানুষ, আমি কাম করে আইসা আমার এই ভিডিও বানাতে হয়। আমার একটা ভিডিও এডিটিং করতে কমপক্ষে আমার আইতের বা 12টা পর্যন্ত লাগে। একটু এর লাগিয়ে আপনি একটু আস্তে আস্তে করবেন, তাহলে আপনার থাম্বনেলটা অনেক সুন্দর হবে। যেহেতু আমি ব্যস্ত, সো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর থাম্বনেল হয়ে গেছে গা। তো আমি শুধু আপনাদের দেখালাম, আপনি আস্তে আস্তে করবেন আরও সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কোন অ্যাপ দিয়ে কাজ করছি সেটা আপনি প্লে স্টোরে পাবেন।
সো আমি দুটি অ্যাপের নাম আমার থাম্বনেলে আমি বসাই দেব, ওখান থেকে আপনি দেখে প্লে স্টোরে সার্চ দিয়ে ডাউনলোড দিতে পারবেন।